এদিকে ভাই, এদিকে শোনেন, আপনারা এর জন্য দোয়া করবেন আগামীতে এইটা যাতে আর অন্য কোনো কাজের মধ্যে যাতে না যায়, আল্লাহ যাতে এরে আল্লাহমুখী করে নেয়, মসজিদমুখী করে নেয়, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে থাকতে পারে। জোরে বলেন আমিন। কারণ আমি যে জায়গায় দাওয়াত নিছি, এটা এক নাম্বার ও আমার এক ওস্তাদের মাধ্যমে আমার দাওয়াত করা হয়েছে, এক বড় ভাইয়ের মাধ্যমে। দ্বিতীয় নাম্বার, এ যে আমারে এ পরিমাণ জ্বালাইছে, আমি সচরাচর আমার এই জেলার আশেপাশে কোনো জায়গায় মাহফিল নেই না কিছু কিছু কারণে, কিন্তু এ এমন নাসর বান্দা, মানে ওই আমি যতই কুচ্চা মাছের মতন পিছলা দেয়, এ ততই সাপ দিয়ে ধরে। মানে কতদূর মধ্যে হুজুর যাবেন তদ্দ অদ্দূর পর্যন্ত যাবো, কত দূর পর্যন্ত যাবেন অত দূর পর্যন্ত যাবো, কিন্তু আপনাকে আইন হুজুর আপনি কি হবেন তাই কর। এমন দিন নাই যে দিনে দুইবার তিনবার ফোন না দেয়। আমি অনেক সময় তো দিনে দুইটা করে বয়ান থাকে, একটা করে বয়ান থাকে, অনেক সময় আমি এর উপরে মন খারাপ করে বন্ধ করে দিই। আবার চিন্তা করে আল্লাহ যদি মনে কষ্ট পায়, মানুষ ছোট, কিন্তু মানুষ ছোট না, মানুষ বড়, কিন্তু আল্লাহর তৈরি সৃষ্টি তো আল্লাহর তৈরি সৃষ্টির চাইতে দামি কোনো জিনিস আছে? কথা বলেন আছে? আমরা সবাই এই ভাইটার জন্য দোয়া করবো, এই ভাই যে পথে আছে এই পথ থেকে আল্লাহ যাতে দ্বীনের পথে, ইসলামের পথে, জান্নাতের পথে যাতে কবুল করে নেয়। জোরে বলেন আমিন। আর একবার বলেন আমিন। আল্লাহ কবুল করে নিক। আল্লাহ একবার বলেন, আল্লাহ একবার। এই ক্যামেরাটা এদিক ধর, তোরে সবগুলো এদিক ধর। কয় বস্তা?
দুই বস্তা,
না না,
দুই বস্তায় ভাই,
এ দুটা ক্যামেরা রে, ঢাকা শুটিং একটা ক্যামেরা হয়, এখানে দুইটা তিনটা ক্যামেরা, ওইটা চারটা।
দুই বস্তায় ভাই।
না, দুই বস্তা দিলে হবে না।
আচ্ছা যান, আরেক বস্তা বাড়া দেব।
হ্যাঁ, তা যাই হোক, তোরটাও থাক আমারটাও থাক, কারণ তুই উকিল আর আমি তো বিচারক। কারণ আল্লাহ নবীজি জলিলুল কদর সাহাবি চারজন, কয়জন? কথা কয় না, জোরে কয় না, কয়জন? আবু বকর, ওমর, ওসমান, আলী, কয়জন? তো ভাই তুই যেহেতু এত দূরে থাকিস, এতই তো ঠেকা, তুই চারটা দিয়া পরে করিস দেখা, নাকি কোন? আল্লাহ কবুল করে নিক, জোরে বলেন আমিন। আর আমার এই ভাইটাকে যেন ওই পথ থেকে ইসলামের পথে কবুল করে, জোরে বলেন আমিন। আর একবার বলেন আমিন। আল্লাহ কবুল করে নিক। আর এলাকার মানুষগুলো তো খুব ভালোবাসে, দেখ মানে আয়সা দেখলাম এলাকার ছোট বড়, এরপরে আলেম ওলামা সকলেই মোহাব্বত করে। আর আলেম ওলামা যারা আছেন তাদেরকেও বলবো, যেহেতু ভাই আমাদেরকে মোহাব্বত করে, আপনারাও তাদেরকে মোহাব্বত করেন, এই ভাইয়ের পিছনে যদি একটু মেহনত করে দিনের পথে আনা দেয়, আমাদের কি কোনো ক্ষতি হবে?
যারা বলেন ক্ষতি হবে, কারণ উনি উনি যেই পথে থাকে ওই পথটা একটা কাদের পথ, ওই পথটাও কি একটা কাদের পথ। কিন্তু একটা কাদের পথে চলতে গেলে আমরা যেই পথে চলি এই পথে গুনাহের সংখ্যা যদি হয় দশ পার্সেন্ট, ওই পথে গুনাহের সংখ্যা ninety nine percent, ninety nine percent. তো নাইনটি নাইন পার্সেন্ট গুনাহ ছেড়ে দিয়ে এক পার্সেন্ট গুনাহ যদি কেউ চায় তাও জাহান্নামী, তাও কি জাহান্নামী। তো এই জন্য সবাই দোয়া করবেন আজকে আমার এই ভাই সহ যত যুবক ভাইরা আছে, আল্লাহ যাতে দ্বীনের জন্য ইসলামের জন্য যাতে কবুল করে নেয়। ধরে বলেন আমিন, আরেকবার বলেন আমিন। আমার ভাইরা, তাদের জিন্দেগি ছিল কেমন, সাহাবায়ে কেরামদের জিন্দেগি ছিল কেমন? তারা ছোট থেকে ছোট একটা নিকিও ছাড়তো না, কারণ জাহান্নাম কত ভয়াবহ, জাহান্নাম কত ভয়াবহ। আর আল্লাহ তো তোমারে আমারে জাহান্নামে দেওয়ার জন্য বানায় নাই। আজকে কোন দুনিয়ার মায়ায় পড়ছি, এই দুনিয়া অর্থ সম্পদ কোনোদিন তোমাকে আমাকে শান্তিতে নিয়ে যাবে না। শান্তিতে নিয়ে গেলে আল্লাহর আল্লাহর হুকুম মেনেই আল্লাহর শান্তি পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকেই কথাগুলো মানার তৌফিক দান করুক। সকলেই পড়ি আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। বলেন তো দেখি কোরআন কার কিতাব? আর একবার বলেন, এই কোরআন দামি কিতাব না কম দামি কিতাব? আর একবার বলেন, দামি না কম দামি? আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসলমানের বাচ্চা আজকে নিজেকে নিজে মুসলমান দাবি করি, মা মুসলমান, বাবা মুসলমান, কিন্তু মুসলমানের বাচ্চা আল্লাহর কোরআন শুনি না। কথা বলেন ঠিক কি না? মুসলমানের সন্তান দুনিয়া নিয়ে ব্যস্ত, মুসলমানের সন্তান গান নিয়ে ব্যস্ত, মুসলমানের সন্তান চোখের গুণা, হাতের গুণা, কানের গুণা, সুদ, ঘুষ, দেনা, নেশার মধ্যে লিপ্ত। শুধু তাই নয়, মুসলমানের সন্তান হইয়া আল্লাহ ব্যতীত মাজারে যায় সেজদাও দেয়। কথা বলেন ঠিক কি না? আমার ভাইরা, এর একটাই মাত্র কারণ হইল প্রত্যেকটা নারী এবং পুরুষের বাম স্তনের ঠিক এই জায়গার ভিতরে ছোট্ট একটা গোস্তের টুকরা আছে, যেটাকে কলব বলা হয়, রুহ বলা হয়। একজন বান্দা বান্দি যখন আল্লাহকে ভুলে যায়, কোরআনকে ভুলে যায়, মসজিদ ছেড়ে দেয়, একজন বান্দা বান্দি যখন আল্লাহর হুকুম আহকামগুলো ছেড়ে দেয়, তখন প্রত্যেকটা নারী এবং পুরুষের বাম স্তনের ঠিক এই জায়গার ভিতরে ছোট্ট একটা গোস্তের টুকরা আছে, যেটাকে কলব বা রুহ বলা হয়। একটা লোহা যেমন দীর্ঘদিন মাটিতে পড়ে থাকলে চকচক করে না, মশা পড়ে, কথা কয় না? আপনারা কি আমার কথা বুঝতেছেন? তাইলে একটু কথা কইতে হবে। এটা কোরআন হাদিসের দর্স, এইটা যাত্রার প্যান্ডেল না। যাত্রার প্যান্ডেল হইলে আরে নায়িকা ড্যান্স দিব, আর আরেকজন কথা কয় নাকি? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এক বুড়ারে লইয়া কয়েকজন গেছে যাত্রা প্যান্ডেলে যাত্রা দিতে। আপনারা কি শুনতেছেন? শুনতেছেন আপনারা? এই বুড়া বেটা শীতের সময় যাত্রা প্যান্ডেলে গেছে। এই এলাকার কিছু মুরব্বীরা আছে না, এদেরকে রসিক মানুষ যারা আছে না, এইরকম একটা দাদারে দুইটা পাঁচ সাতজন মিলে লইয়া গেছে যাত্রা প্যান্ডেলে। এইদিকে এই বেটারা করছে কি, বুড়া বেটার নিচে বয়া থুয়ে ওরা যাত্রার মাইয়া গান গায়, ওরা ড্যান্স হাঁকাইতেছে। ইতিমধ্যে বুড়া বেটা পায়খানা চাপ দিছে। এখন ওই বুড়া বেটা করছে কি, এই যে শীতের চাদর টাদর আছে না, এটা এক জায়গায় ওই বুড়ার কাছে জমা রাখছে, দিয়ে আর সবগুলো ড্যান্সের মধ্যে পাগল হয়ে গেছে। এই বুড়া বেটা করছে কি, একজন আর চাদর আছে, ওই চাদরের ভিতরে সুন্দর করে ওখানে কাম সাইরা ভালো করে তা দিয়া রাখছে, ভালো করে কি তা দিয়া রাখছে। এই যখন গান চলতেছে চলতেছে, এই এক বেটা এসে ওটা টান দিয়ে ঘুরে ঘুরাইতেছে। এটা কি যাত্রা প্যান্ডেল? কথা কয় নাকি? যাত্রার প্যান্ডেলে চিল্লান, ওই জায়গায় চিল্লানি দিলে আল্লাহর আরশ কেঁপে যায়, গুনাহ হয়। আর এই জায়গায় আল্লাহ কইরা ডাক দিলে আল্লাহ খুশি হইয়া বান্দার গুনাহগুলোকে মাফ করে দেয়। আমার ভাইরা বলেন তো দেখি, লোহা দীর্ঘদিন মাটিতে পড়ে থাকলে চকচক করে না মোচ্চা পড়ে? আর একবার বলেন, চকচক করে না মোচ্চা পড়ে? একজন নারী এক মানে একজন পুরুষ যখন আল্লাহকে ভুলে যায়, কোরআনকে ভুলে যায়, তেমনি করে ওই মানুষের কলবের ভিতরে মোর্চা পড়ে যায়, কালো স্পট পড়ে যায়। আমার ভাইরা, ওলামায়ে কেরাম বলেন, হাদিসের কিতাব প্রমাণ হয়, আল্লাহর কোরআন যে বান্দা বেশি শুনবে, বেশি তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা উভয়ের আমলনামার ভিতরে দশটি করে নেকি দিয়ে দেয়। দুই নাম্বার, যে বান্দা বান্দি আল্লাহর কোরআন বেশি তেলাওয়াত করবে, বেশি শুনবে, আল্লাহ তাআলা ওই যে গুনাহ করতে করতে বান্দা বান্দি যে কলবের ভিতরে কালো স্পট করে ফেলেছে, মোর্চা ধরে ফেলেছে, আমার বেইরা যে বান্দা আল্লাহর কোরআন বেশি তেলাওয়াত করবে, বেশি শুনবে, আল্লাহ তাআলা ওই কলবের জংটা মোর্চাটা আল্লাহ তাআলা পরিষ্কার করে দেয়। দুই নাম্বার, এই জায়গার ভিতরে অনেক যুবক আছে, আমার এইটা হাতে এটা কি বাবা? আরেকবার বলেন, এটা কি? মোবাইল। দেখবেন এই মোবাইল ফোনে যখন ফোন আসে রাত্রি বারোটা একটার দিকে যদি মিস কল আসে, যুবকরা ফোন ব্যাক দিয়ে যদি দেখে একটা ভিডি, একদিন দুই কথা, দুই দিন কথা, পাঁচ দিন, দশ দিন, বিশ দিন, এক মাস পরে ডাক দিয়ে কই, জান আমি তোমারে ছাড়া বাঁচতাম না, I love you. ঠিক ঠিক কস না থাম। আমার কতগুলো যুবক তুমি প্রেম করবা কি করবা না, ওলামায়ে কেরাম আছেন, ফতোয়া দেওয়ার জন্য আসি নাই। আমার কথা হলো, এই যে যুবক যুবতী যে প্রেম ভালোবাসা মহাব্বত পয়দা হলো, কথা কম বলার কারণে না বেশি বলার কারণে? একটু আওয়াজ করবেন, কম না বেশি বলার কারণে? একটা নারী এবং পুরুষ, যুবক এবং যুবতী মোবাইলের মাধ্যমে কথা বেশি বলার কারণে যদি প্রেম ভালোবাসা মহাব্বত পয়দা হয়, আল্লাহর কোরআন বেশি তেলাওয়াত করলে, বেশি শুনলে কি আল্লাহর সাথে মহাব্বত হবে না? আর একবার বলেন, হবে না? তাইলে বলেন, এই কোরআন নাজিল করছেন আল্লাহ, এই কোরআন তেলাওয়াত করলে আল্লাহ একবার আসতে বলবেন না ধীরে বলবেন?
জোরে বলবেন দেখি কেমন জোরে বলতে পারেন। আমার আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। কোরআন ভালো লাগে না? কোরআন ভালো লাগে না? যে মুসলমানদের মানে যেই মুসলমানের বাচ্চার কাছে আল্লাহর কোরআন শুনতে ভালো লাগতেছে, আল্লাহ আপনাকে দ্বীনের পথে, ইসলামের পথে, জান্নাতের পথে কবুল করতেছে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বড় দয়া কইরা, বড় মায়া কইরা আমি আল্লাহ রব্বুল আলামিন তৈরি করছি। এরে মুসলমান, একটু আওয়াজ করে বলেন তো দেখি, আপনাকে আমাকে যিনি সৃষ্টি করছেন তিনি কে? হয় নাই, হয় নাই, আর একবার বলেন তিনি কে? আমার আল্লাহ রহমান খলাকল ইনসান, তিনি আপনাকে আমাকে দয়া কইরা মায়া কইরা আপনারে আমারে সৃষ্টি করছে। আপনি আমি ইনসান। আল্লামাহুল বায়ান, এই তো বাদান আপনি আমি কথা বলতেছি, কথা বলার শক্তি দিছে আমার আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, আলাম নাজআলনাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। বান্দারে, তোমার সুন্দর কান, সুন্দর চোখ, সুন্দর নাক, সুন্দর জবান সব কিছু দিছি আমি আল্লাহ। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, এত সুন্দর সুরত, এত সুন্দর বডি ল্যাঙ্গুয়েজ সব কিছু দিছি আমি আল্লাহ। কিন্তু বান্দারে, আজ কোন দুনিয়া পাইয়া, আজ কোন দুনিয়ার মায়ায় পড়িয়া আমি আসমানের মালিক আল্লাহরে ভুলিয়া বান্দা কেমনি তুই গুনাহের পথটা বেছে নিলি? বান্দা শুনে নাও, শুনে নাও, তোমরা যেই বাঁকা পথের প্রতীক হয়ে চলতেছ, গুনাহের পথের প্রতীক হয়ে চলতেছ, এরে বান্দা, ওই পথগুলো তোমাদেরকে আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে। একমাত্র বান্দা আমি আল্লাহর হুকুম মানো না, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম। আমার আল্লাহ বলে না, ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন। আরেকবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহর দেখানো পথ বাদ দিয়া বান্দারে, তোমরা যে বাঁকা পথের পথিক হয়ে গেলা ও বান্দা, ওই বাঁকা পথটা হইল জাহান্নামের পথ, অন্ধকারের পথ। বান্দা, যদি তুমি ওই অন্ধকারের পথটা ছেড়ে দিয়া জাহান্নামের পথটা ছেড়ে দিয়া আমি আল্লাহর কোরআনটা মানো, আমি আল্লাহর কোরআন তুমি বান্দা তুমি বান্দিকে আমি আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরি, আমার ভাইরা, আমার বাবাজিরা রে, আল্লাহ রব্বুল আলামিন এই যে কোরআন নাযিল করেছে, যে কোরআন মানলে আল্লাহ তাআলা বাঁকা পথের মানুষগুলোকে আল্লাহ তাআলা জান্নাতের পথে নেবে। এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিল, বান্দা বান্দি শুনে নাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। বলেন না আল্লাহু আকবার। আর একবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে বড় মায়া কইরা, বড় দয়া কইরা আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি, কিন্তু বান্দা বান্দি তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। আজ কোন দুনিয়ার মায়ায় পড়িয়া আজকে নারী পুরুষ তুমি আমি গুনাহ করতেছি, আজকে তোমার আমার মা বাবা গুনাহ করতেছে, কেন তুমি আমি আল্লাহর হুকুম মানিয়া কেন তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারো না? কেন আমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারি না? কেন যুবক, কেন বাবা, কেন মা, আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবেন না? এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকব না। এই দুনিয়া ছেড়ে আপনাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে। এই দুনিয়া ছেড়ে যাওয়ার আগে ওই আল্লাহর কথা বেশি বেশি স্মরণ করতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে। কারণ গুনাহ এমন একটা বদ আমল, এই গুনাহ তোমাদেরকে আমাদেরকে আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে। মুসলমান বন্ধুরি, আপনার আমার মায়ের নবী, দয়ার নবী রহমাতুল্লিল আলামিন একদিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ঘুমাইতে গেছে।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে পাইয়া খুশিতে আত্মহারা হয়ে গেছে। ও বাজান, এইবারে মা আয়েশার উরাতটাকে আল্লাহর নবীর জন্য বালিশ বানায় দিয়েছে। আল্লাহর নবী মা আয়েশার উরাতের উপরে মাথাটা লাগাইয়া আল্লাহর নবী আয়েশার সঙ্গে কথা নিকেতন করতেছিল। হঠাৎ করে আল্লাহর নবী ডাক দিয়ে কই, আয়েশা রে, আমি তোমার কাছে একটা জিনিস চাইব, দিবানি? আয়েশা ডাক দিয়ে কই, নবী গো, কি জিনিস চাইবেন বলেন না? আল্লাহর নবী ডাক দিয়ে কই, আয়েশা রে, তুমি যদি অনুমতি দাও তাইলে আজকের রাতটা আমি আমার আল্লাহর ইবাদতের মধ্যে কাটায় দিই। আয়েশা ডাক দিয়ে কই, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনি কি একাই আল্লাহরে ভালোবাসেন? আমি কি আল্লাহরে ভালোবাসি না? আপনি কি একাই জান্নাতে যাবেন? আমারে কি আপনি জান্নাতে নিবেন না? আল্লাহর নবী ডাক দিয়ে কই, আয়েশা রে, আসো আসো, আমরা স্বামী আর স্ত্রী দুজন আল্লাহর ইবাদতের মধ্যে দাঁড়ায়া যাই। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আর আমার বাংলাদেশে স্বামী ফজরের নামাজে ওঠে, স্ত্রীর ডাকে কিও ওঠো, হ্যাঁ নামাজি হইছে, কথা কয় না। আর স্বামী আর স্ত্রী নামাজি যদি হয়, আর স্বামীরে যদি ডাক দেয় কি ওঠো, হ্যাঁ হ্যাঁ ফকিন্নির বেটা ঘুম নষ্ট, কথা কয় না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ফ্যাক্টর যদি ভালো হয় মাল ভালো হয়, আর ফ্যাক্টরি যদি ভালো না হয় মাল ভালো হয় না। আমার ভাইরা, একজন স্ত্রী পারে তার স্বামীকে আল্লাহর পথে আনতে, আর তার স্বামী পারে তার স্ত্রীকে আল্লাহর পথে আনতে। স্বামী স্ত্রী যখন গুণামুক্ত জিন্দেগি কাটাইবে, তাদের পেট থেকে যে সন্তান হবে, সন্তানও গুণামুক্ত জিন্দেগি গড়াইতে পারবে। কথা বলেন ঠিক কিনা? স্বামী স্ত্রী যখন গুনাহ করে, এই গুনাহটা অনেক সন্তান দেখা স্বামী স্ত্রীর গুনাহগুলো শিখে নেয়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা, আমার বন্ধুরা রে, আমার মায়ার নবী, দয়ার নবী রহমাতুল্লিল আলামিন নামাজের মধ্যে দাঁড়ায় গেছি, মাইশাও দাঁড়াইছি, স্বামী আর স্ত্রী দুজন নামাজ আদায় করতেছিলেন। হঠাৎ করে আল্লাহর নবীর স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমের গভীরে চলে গেছে। আল্লাহর নবী নামাজ আদায় করতেই আছে করতেই আছে। কিতাব প্রমাণ করে ওই দিন আল্লাহর নবী নামাজের ভিতর দাঁড়াইয়া আল্লাহর কোরআন পড়ে আর ডুকরে ডুকরে কান্দে, আল্লাহর কোরআন পড়ে আর ডুকরে ডুকরে কান্দে। ও বাজান, আল্লাহর নবী ওই দিন এত পরিমাণে কান্না করেছে, নবীজির চোখের পানিতে, আল্লাহর নবীর চোখের পানিতে দাড়ি মোবারকখানা ভিজিয়ে গেছে। শুধু তাই নয় রে মুসলমান, আমার নবীজি এত কান্না করেছি, নবীজি যেই জায়গায় নামাজ আদায় করতো ওই নামাজের জায়গা পর্যন্ত ভিজিয়া গেছে। ও বাজান, আগের যুগে মদিনার বুকে তাহাজ্জুদের নামাজের আজান হইত, নবীর মুয়াজ্জিন বেলাল আজান দিয়া নবীজির কামরায় আইসা নবীজির লইয়া মসজিদে যাইত। কিন্তু ওই দিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কামরায় আইসা দেখে আমার মায়ের নবী যাই নামাজে বসিয়া এতিমের মতন ডুকরে ডুকরে কান্দে। বেলাল ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্দেন? আপনার কান্নার কারণ কি বলেন না? আল্লাহর নবী ডাক দিয়ে কই, বেলাল রে, আমি নবী কান্দি জাহান্নামের ভয়ে। বেলাল ডাক দিয়ে কই, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী নিজেই বলেছেন আমার আল্লাহ আপনার সামনের গুনাহ মাফ করেছে, আপনার পিছনের গুনাহ মাফ করেছে গো নবীজি, এরপরও আপনি কেন জাহান্নামের ভয়ে কান্দেন? আল্লাহ নবী ডাক দিয়ে কই, বেলাল রে, আমি নবী আমার জন্য কান্দি না, আমি নবী কান্দি আমার এতিম উম্মতের জন্য। আরে বেলাল, এই এতিম উম্মত কি বোঝে না? এই এতিম উম্মত যে আল্লাহর ঘর ছেড়ে দূরে দূরে আছে, এতিম উম্মত যে হারাম হালাল খাইতে খাইতে হারাম খাইতে খাইতে জিন্দেগি কাটাইতেছে, এই এতিম উম্মত কি জানে না এই পথগুলো জাহান্নামের পথ, এই পথগুলো বাঁকা পথ, এই পথগুলো ওই বান্দা বান্দিকে জাহান্নামে জ্বলাইবে। এরে বেলাল, আমি নবীজি মেরাজে যাওয়ার পরে আল্লাহর জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছি, আমি দেখছি জাহান্নামের ভয়ঙ্কর দৃশ্য রে বেলাল। এরা বেলাল, দুনিয়ার আগুন হাতে লাগা মাত্রই মানুষের হাত পুড়িয়া যায়, কিন্তু জাহান্নামের আগুন হাতে লাগা মাত্রই কলিজা পর্যন্ত জ্বলে যায়। বেলাল রে, আমার এতিম উম্মতকে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতে দেওয়ার জন্য আমার আল্লাহ আমারে পাঠাইছে। আপনি আমি ওই নবীর উম্মত, যেই নবী বিনে হাসরের ময়দানে কোনো নবী জান্নাতে যাইতে পারবে না, কোনো নবী সাহাবায়ে কেরাম জান্নাতে যাইতে পারবে না। ওই নবী জাহান্নামের ভয়ে ডুকরে ডুকরে কান্দে, কিন্তু মুসলমান তুমি আমি নিজে গুনাহ করি, চোখের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, নফসের গুনাহ, সারা জিন্দেগি গুনাহ আর গুনাহ। ও বাজান, এই গুনাহ লইয়া যদি তুমি আমি কবরে যাই, ওই কবরটা হবে তোমার আমার জন্য জাহান্নামের আগুন। এরে যুবক, আজকে কোন দুনিয়ার মায়ায় পইরা গেলা কলিজার টুকরা মুরব্বী, কলিজার টুকরা মা, আজকে কোন দুনিয়ার মায়ায় পড়িয়া গেলা আপনি জানেননি? আপনার পিছনেও মালিকুল মউত দাঁড়ায় আছে, আমার পিছনেও দাঁড়ায় আছে। আরে বগুড়াবাসী, এ মায়া বাবাজি, আপনার পিছনে মালিকুল মউত দাঁড়ায় আছে, আমার পিছনে দাঁড়ায় আছে। আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ একদিন না একদিন সকলকেই ভোগ করতে হবে। এই দুনিয়া ছেড়ে তুমিও যাব, আমিও যাব, কিন্তু গুনাহ লইয়া যদি কবরে যাই, ওই কবরটা হবে জাহান্নামের আগুন, ওই কবরটা হবে সাপ বিচ্ছুর ঘর। আর যদি তুমি আমি গুনাহ মুক্ত জিন্দেগি লইয়া কবরে যাই, ওই কবরটা হবে আল্লাহর জান্নাতের বাগান। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমার মেয়েরা, আমার বন্ধুগণ, আফসোস, আজকে নিজে মুসলমান দাবি করি, কথায় কথায় বলে আমি মুসলমান, আমার বাবা মুসলমান, দাদা দাদি মুসলমান, কিন্তু মুসলমানের সন্তান কেমনে গুনাহ করো, কেমনে গুনাহ করো? যে হাত দিয়া গুনাহ করে, হাতটা তো আমার আল্লাহ বানাইছে। যে জবান দিয়ে গুনাহ করে, জবানটা আমার আল্লাহ বানাইছে। কান দিয়ে যে গুনাহ করো, কানটাও আমার আল্লাহ বানাইছে। তুমি কার জিনিস দিয়ে গুনাহ করতেছ? ওই মালিক তো তোমার হাত বানাইছে গুনাহ করার জন্য বানাই নাই, চোখটা বানাইছে গুনাহ করার জন্য বানাই নাই, কানটা বানাইছে গুনাহ করার জন্য বানাই নাই, জান্নাতে যাওয়ার জন্য বানাইছে। জোরা বলেন আল্লাহু আকবার। নাম শুনছেন হযরত আবু বকর, নাম শুনছেন ওমর, নাম শুনছেন হযরত আলী, নাম শুনছেন ওসমান। বলেন তো দেখি জান্নাতি না জাহান্নামী? আরেকবার বলেন জান্নাতি না জাহান্নামী? জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী রাত্রি যখন গভীর হইত, তাহাজ্জুদ নামাজের মধ্যে দাঁড়ায় আল্লাহরে কইত, আল্লাহ না জানি কোন দিনের গুনাহের কারণে আপনি আমাদের জান্নাতের টিকিটখানা বাতিল করছেন। আল্লাহু আকবার। তাদের জিন্দেগি ছিল কেমন আর আমাদের জিন্দেগি কেমন? আপনাদের এই নন্দী গ্রামে একটা সন্তান ছিল, নিমাই দিঘি পিসা হুজুর ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, নিঃসন্দেহে আল্লাহর আলী, আল্লাহু আকবার আল্লাহু আকবার। ওনার একজন সাগরাত আছেন আপনাদের এই অত্র এলাকার ভিতরে, আলহাজ হযরত মাওলানা হাফেজ মাওলানা শহীদুল ইসলাম সাহেব। আমি হুজুরের কাছে দীর্ঘ পাঁচ থেকে ছয় বছর ছিলাম। আল্লাহু আকবার আল্লাহু আকবার। হয়তোবা বললে সাথে সাথে আছে, বললে হয়তোবা কেমন কি হইতে পারে, এরপরে বইলা দেই। আমি যখন হুজুরের গাড়ি চালাইতাম, একটা দিনও দেখলাম না হুজুর গাড়িতে চলায় ফাহিশা কোনো কথা বলে। হুজুর কোরআন তেলাওয়াত করতে আছে, করতে আছে, করতে আছে। জোরে বলেন আল্লাহু আকবার।
সাহাবী আবু বকর, ওমর, ওসমান, আলী, এরা জান্নাতি না জাহান্নামী? জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী রাত্রি যখন গভীর হইছে, জাহান্নামের ভয়ে ডুকরে ডুকরে কানছে। ও কলিজার টুকরা যুবক, ও কলিজার টুকরা মুসলমান, বলো তো দেখি, জান্নাতের টিকিট প্রাপ্ত যদি তাহাজ্জুদের নামাজে জাহান্নামের ভয়ে ডুকরে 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 কান্দে, তুমি তো আমি তাহাজ্জুদ তো দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজি আদায় করি না, বলো তাহলে তুমি আমি কেমনে করে কবরে যাব?